ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের গুরুত্ব দাও। শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য হয়ে যাওয়ার আগে তুমি তোমার যৌবনটাকে কাজে লাগাও। ওয়াসিহাতাকা কাবলা সাকামিক, তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। ওয়াগিনাকা কাবলা ফাকরিক, তুমি ফকির হয়ে যাওয়ার আগে তুমি তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও। ওয়াশাগালাকা কাবলা ফারাগিক, তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে তোমার অডেল অবসর সময়টাকে কাজে লাগাও। শেষ নাম্বার বলেন, ও হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যুবরণ করার আগে তুমি তোমার জীবনটাকে কাজে লাগাও। এক নাম্বার আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন, শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যৌবনটাকে কাজে লাগাও। যদি আমরা আমাদের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই 15 বছরের পর থেকে কিন্তু যৌবন শুরু হয়ে যায়, ঠিক কিনা? 15 বছরের পর থেকে যৌবন শুরু হয়ে যায়, আমরা বুঝি না, কিন্তু 15 বছর হয়ে গেছে মনে করেন ছেলেটা অনেক কিছু বুঝতে শুরু করে দিয়েছে। এই যুবক বয়সে আমরা কি করতে পারি? 15 বছর থেকে আপনি 45 বছর পর্যন্ত টকবগে যুবক বলা যায়। 40-45 বছরের পরে জরা যৌবন শেষ, ভরা যৌবন কি শেষ, যৌবন শেষ হতে শুরু হয়েছে, 40-এর পরে শেষ হতে শুরু হয়। কিন্তু যারা এই Gen Z, generation Z, alpha generation, 2012-র পরে যাদের জন্ম, দেখেন এই জেনারেশন খুবই বিপদের মাঝে আছে। এদের চোখ হেফাজত করা খুবই কঠিন, কান হেফাজত করা খুবই কঠিন, হৃদয় হেফাজত করা অনেক বড় কঠিন। এবং আলফা জেনারেশন বলা হয় 2012-র পরে যে ছেলে জন্মগ্রহণ করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় মানুষের শ্রবণ, সামআ শ্রবণ, ওয়াল বাসারা দৃষ্টি, ওয়াল ফুয়াদা মানুষের হৃদয়, কুল্লু উলাইকা প্রত্যেকটা বিষয়, কানা আনহু মাসুলা প্রত্যেকটা বিষয়কে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। বলেন আল্লাহু আকবার। লা তাজুলু কদমা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে কোনো বান্দা তার পাও তুলতে পারবে না, হাত্তা ইউসালা আন আরবাড়া, যতক্ষণ পর্যন্ত না চারটা বিষয়ের প্রশ্নের উত্তর না পাওয়া যায়। কয়টা বিষয়ের? চারটা বিষয়ের। আন উমরিহি ফিমা আফনাহু, আন উমরিহি তার জীবন, ফিমা আফনাহু কোন কাজে ব্যয় করেছে, জীবন কোন কাজে ব্যয় করেছে, আমরা কোন কাজে ব্যয় করেছি। আন শাবামিহি ফিমা আফলাহু, যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছে, জীবন কোন কাজে ব্যয় করেছে, যৌবন কোন কাজে ব্যয় করেছে। দুইটা প্রশ্ন, আরও দুইটা আছে। তো আমরা যুবক নিয়ে আলোচনা করছিলাম, তাহলে এই চারটা প্রশ্নের মাঝে একটা প্রশ্ন হচ্ছে তার যৌবন কোন কাজে ব্যয় করেছে, সেটা বিষয়ে প্রশ্ন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের কঠিন মুহূর্তে যখন কোনো ছায়া থাকবে না, কেউ ছায়া দিবে না, বাবাও পালায়ন করবে, মাও পালায়ন করবে, আত্মীয় স্বজনও পালায়ন করবে, ছেলে মেয়েও পালায়ন করবে, স্ত্রীও পালায়ন করবে। আল্লাহ তাআলা বলেন, সাত ব্যক্তিকে আমি যখন কোনো ছায়া থাকবে না আমি তাকে ছায়া দেব। বলেন না সুবহানাল্লাহ। সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এক নম্বর হচ্ছে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি, ওই যুবক 15 বছর থেকে যৌবন শুরু হয়ে যায় আর 45, 50, 40 বছর পর্যন্ত অনেকের থাকে, অনেকের ব্যক্তিভেদে আলাদা হতে পারে। ওই যুবকটাকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যৌবন বয়সে ইবাদত করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আমরা ইবাদত বন্দি করব। অতঃপর যুবক বয়সে আমরা যে যে কাজগুলো করব, এক নাম্বার হচ্ছে ঈমান। ঈমান আনতে হবে কার উপরে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা বিষয়ের প্রতি ঈমান আনার দরকার আছে না নাই? এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আকীদা সহিহ করতে হবে, বিশুদ্ধ আকীদা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা ফাসাল্লা। যে ব্যক্তি তার অন্তরকে পরিশুদ্ধ করেছে সে সফল কাম হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। আজকের জামানাতে অন্তর পরিশুদ্ধ করাটা খুবই কঠিন। এক নাম্বার, মানুষ আলেমদের কাছে চলাফেরা খুবই কম করে। দুই নাম্বার, পীর মাশায়েখদের সাথে চলাফেরা খুবই কম করে। তিন নাম্বার, ভালো মানুষ থেকে মানুষ এমনিতে দূরে থাকে। কয়টা? আলেমদের থেকে দূরে থাকে, পীর মাশায়েখ থেকে দূরে থাকে, যারা নেককার ভালো মানুষ এদের থেকে দূরে থাকে। আপনি একটু নামাজ পড়েন, সহজ সরলভাবে চলাফেরা করেন, টুপি পাঞ্জাবি পরেন, দাঁড়িয়ে রাখছেন, বলবে একটা সহজ সরল, মানে আপনি হাবলা বোকা, আপনি দুনিয়ার বুঝেন না, আপনি সুদে টাকা লাগাতে বুঝেন না, আপনি ঘুষ খাইতে বুঝেন না, আপনি আরেকজনকে মারতে বুঝেন না, আপনি হচ্ছেন বোকা তাদের দৃষ্টিতে। কিন্তু চালাক তারা, কিন্তু কেয়ামতের ময়দানে তারা আটকে যাবে, ঠিক কিনা? এই জন্য কদ আফলাহা মান তাযাক্কা, কলবকে পরিশুদ্ধ করতে হবে। অনেক ব্যক্তিরা বলে কলব আবার কি, কলব বলতে কিছু না, বলো না নাউজুবিল্লাহ। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। কলব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেই কলবটা হচ্ছে মানুষের বুকে রয়েছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা দেয় কে? শয়তান। শয়তান দেয়। কেন? নামাজে না আসে, ইবাদত বন্দিগিতে না আসে। যেমন দেখেন অনেক সময় দেখা যায় এশারের টাইমে অনেক এত বেশি দুর্বল লাগে শরীর, নামাজে যাইতে ইচ্ছেই করে না। অনেক সময় এরকম হয় না? যাদের বয়স 40 পার হয় যাদের সমস্যা বেশি হবে, কারণ তখন হাঁটু চলে না, মাজা ব্যথা করে, হাঁটু ব্যথা করে। তখন শয়তান বলে আরে যাইস না, ঘরে পড়ে ফেল। অনেক সময় নামাজও পড়া হয় না, এরকমও হয়ে যায় অনেক ব্যক্তির। কিন্তু যদি সে ইমানের জন্য উঠে যায়, মসজিদে চলে যায়, সে সফল কাম হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, পরে কিন্তু বলে দেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, বলেন না সুবহানাল্লাহ। অন্তর পরিশুদ্ধির সাথে নামাজের সম্পর্ক আছে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে, নামাজ মানুষকে অন্যায় অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। কি কাজ থেকে? অন্যায় অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। এরপরে আমরা 2 নাম্বার আল্লাহর ইবাদত বন্দী করব। 7 ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, তার মাঝে এক ব্যক্তি যুবক বয়সে যে আল্লাহর ইবাদত বন্দিগি করে, সাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ। 3 নাম্বার আমরা জ্ঞান অর্জন করব। জ্ঞান অর্জনের গুরুত্ব আল্লাহ তাআলা বলেন, ঈমান আনার পরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন যে ব্যক্তি জ্ঞান অর্জন করেছে, বলেন না সুবহানাল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজাত। ঈমান আনার পরে যে ব্যক্তি ইলম অর্জন করেছে, আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি এলেম অর্জনের জন্য বের হয় সে যেন আল্লাহর জিহাদের পথে আছে। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত মুফাসসির বলেন, যেই ব্যক্তি এলেম অর্জন করে আর যে ব্যক্তি শুধু ইবাদত বন্দেগী করে, ওই দুই ব্যক্তির মাঝে পার্থক্য জান্নাতের 500 বছরের পার্থক্য, 500টা স্তরের পার্থক্য। বলেন না সুবহানাল্লাহ। 500টা স্তর, 500 গুণ উপরেতে সে থাকবে আর 500 গুণ নিচে থাকবে আবেদ, যে শুধু ইবাদত বন্দি করলো, সমস্ত নফল নামাজ পড়লো, কিন্তু জ্ঞান অর্জন করলো না। এই জন্য জ্ঞান অর্জন দরকার আছে না নাই? কোনো বয়স নাই জ্ঞান অর্জনের। বয়স উত্তম হচ্ছে ছোট বয়সে পড়া, কিন্তু যদি বড় বয়সে 30 বছর হয়ে গেছে, বুঝলাম জ্ঞান অর্জন দরকার আছে, 40 হয়ে গেছে, 50 হয়ে গেছে, আল্লাহ রাসূল বললেন তার জন্য বাধা নাই। তোলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান পরে জ্ঞান অর্জন করা ফরজ। এরপরে আমরা কি করব? নিজের দক্ষতাকে, পেশাকে কাজে লাগাবো। যৌবনকালে আপনি যে কাজটা করতে পারবেন 40-50 বছর পরে তা করতে পারবেন না। 20 বছর থেকে 40 বছর, 20 বছর বা 25 বছর, এই সময়টাতে আপনি যে কাজগুলো করতে পারবেন 50-এর পরে তা করতে পারবেন না। আপনি মনে করেন আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ জানেন, কম্পিউটারের কাজ জানেন, কম্পিউটার শিখেন। বাংলাদেশে বসে এখন এক একটা যুবক মাসে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ ইনকাম করছে। বলেন না সুবহানাল্লাহ। বাহিরের দেশ থেকে বাংলাদেশে এখন বেশি ইনকাম করছে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। 50,000 টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনছে বা পিসি কিনছে, কম্পিউটার কিনে ফেলছে, বসে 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 বাহিরের দেশে আমেরিকা থেকে বলে তুমি আমার এই কাজটা করে দাও, আমার এই কাজটা সাজাই দাও, তোমাকে আমি 10,000 টাকা দিব। 10 মিনিটের কাজে সাজা দিছে। প্রত্যেক দিন এরকম টাকা ইনকাম করছে। যদি এই যোগ্যতা থাকে যোগ্যতা চলে যাও, গাড়ি চালাও, ড্রাইভিং জানো, ড্রাইভিং চালানো শুরু করে দাও, মোটর ড্রাইভিং, ট্রাক, বাস, তারপরে অটো, কাজ থেকে বাদ দেওয়া যাবে না। এরপরে যদি জানি যে আমি মাটি কাটতে চান, তারপরে মাটি কাটলেও কাটতে হবে। যেই কাজ আমার জানা রয়েছে সেই কাজে করতে হবে। এটা হচ্ছে যুবক বয়সের কাজ। এরপরে দাওয়াত ইসলাম প্রচার করতে হবে যুবক বয়সে। কোন বয়সে? যুবক বয়সে। আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির চেয়ে উত্তম কে ব্যক্তি হতে পারে যেই ব্যক্তি মিম্মান দাআ ইলাল্লাহি, আল্লাহর পথে আহ্বান করে, ও আমিলা সালিহা, এবং নেক কাজ করে। কি করে? আল্লাহর পথে ডাকে এবং নেক কাজ করে, এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মাঝে একজন। এই জন্য তওবা করতে হবে বেশি বেশি যুবক বয়সে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নফস শুধু বেশি বেশি ওয়াসওয়াসা দেয়। এই ওয়াসওয়াসা থেকে বাঁচার কোনো উপায় নাই। ডাক্তারের কাছে গেলেও লাভ নাই, কারো কাছে গেলে লাভ নাই। ডাক্তার হয়তো আপনাকে নার্ভ ঠান্ডা হওয়ার জন্য ওষুধ দিবে, যাতে আপনার নার্ভ উত্তেজিত না হয়, ব্রেন উত্তেজিত না হয়, ওষুধ দিবে।
হার্ট দুর্বল হয়ে যাবে। যদি আপনি আল্লাহ জিকির করেন তাহলে আপনার হার্ট শক্তিশালী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ, কথা ঠিক কিনা? বেশি বেশি আল্লাহ জিকির করতে হবে। এখন জিকির তো করতে চায় না কেউ, কারণ শয়তানের অস্ত্র তো হলো জিকির। শয়তানের অস্ত্র কি? জিকির। শয়তানকে জিকির করতে দিবে? দিবে না তো। একদল বলবে জিকির করা না জায়েজ, বেদাত। আবার মন বলবে জিকির করে এত সময় কই পাই, দৈনিক 10 মিনিট 20 মিনিট জিকির করার সময় আছে, ফরজ নামাজ পড়তে তো সময় পাই না, জিকির করবো কখন? কিন্তু শয়তানকে দৌড়ানোর জিকির অস্ত্র হচ্ছে জিকির। রাসূল বললেন ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন সে জিকির থেকে সরে যায় শয়তান ওয়াসওয়াসা দেয়, আস্তে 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 নক করে, ওয়াসওয়াসা দেয় কলবের ভিতরে। যখন গুনাহ করতে থাকে জিকিরের মাধ্যমে গুনাহগুলো মুছে যায়। বলেন না সুবহানাল্লাহ।